ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে।
কই কই আমার নেট কই, নেট কই, কই আমার নেট কই, নেট কই, নেটওয়ার্ক কই, নেটওয়ার্ক কই?
ফোনে নেট নাই, বাড়িতে ওয়াইফাই নাই, আমি কি করব?
এই ডানে নেমে, ডানে নেমে, মার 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 মার, এই বামে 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 বামে, এই ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক।
যতই দাও ধামাচাপা আর যত দেখা ভয়, ইনশাল্লাহ হবে ঠিকই সত্যের জয়। দেখি ভিডিওটা আমি টিকটকে আপলোড করি।
না, দেশের ভিতরে এগুলা কি শুরু হয়ে গেল, একটু খবরটা ওর দেখি তো।
আরে ফোনের এমবি শেষ হয়ে গেল না নিয়াদি শেষ হয়ে গেল?
নেটের স্পিড তো ফাইভ জি পর্যন্ত নিয়ে গেছে, কিন্তু আমার ওই নেট টু জিতেই পড়ে আছে। এই চলে তো চলে না।
এমবিও আছে আবার মেয়াদও আছে, কি ব্যাপার নেটের কি হইলো?
এই বাড়ির জ্বালা থেকে বাঁচতে এই গাছের নিচে করতে আসলাম আরাম, এই নেটটাও আমার আরামটারে কইরা দিল হারাম।
যাই বাড়িতে গিয়ে ওয়াইফাই চালাই।
এ কি ওয়াইফাই এর দেখি নেট নাই।
এখন কি করি উপায়?
এদিকে ফোনের ডাটাও নাই, বাড়িতে ওয়াইফাইও নাই।
হ্যালো, তোর বাড়িতে কি ওয়াইফাই আছে?
না,
এখন নাই।
না নেই।
না না কোনোটাই নেই।
রাতে ছিল,
ওয়াইফাইও নেই, নেটও
কোথাও নেই।
রাতে ছিল,
না নেই।
এখন কি উপায়?
না রে না রে, বাড়িতে ওয়াইফাই নাই, নেটওয়ার্কও নাই।
নাই রে নাই রে নাই রে, নেটওয়ার্ক নাই রে, সারা বাংলাদেশ
ওয়াইফাই নাই রে, বাড়িতে ওয়াইফাই নাই, হাই হাই রে।
কই কই আমার নেট কই, নেট কই, কই আমার নেট কই, নেট কই, নেটওয়ার্ক কই, নেটওয়ার্ক কই, নেটওয়ার্ক পাইতাছে না, আমি কি করব কি করব?
ফোনে নেট নাই, বাড়িতে ওয়াইফাই নাই, আমি কি করব?
নেট নাই, ওয়াইফাই নাই, সারা দুনিয়ার মানুষ আছে যে কি অবস্থায়।
কিন্তু যদি এমন হতো যে ছেলেগুলো অনলাইনে আসক্ত হয়ে সারাদিন শুধু ফোন নিয়ে ব্যস্ত থাকতো, ওয়াইফাই ইন্টারনেট ছাড়া সেই ছেলেগুলো আজ এই আট করে ডালান পাঁচ টাকা, আরপি বাজার দশ টাকা, এই আট করে ডালান পাঁচ টাকা, আট করে দশ টাকা।
ওয়াইফাইও নাই, নেটও নাই, আর সারাদিন ফোন টিপলে কেউ দেয় না আমারে দাম। তার থেকে ভালো ওই মাঠে যায় করি কাম।
ভাই একটা ঠান্ডা দেন তো। ভাই বিল কত টাকা?
একশো টাকা। টুকাইগিরি করি আর যাই করি, অফলাইনে কাজ তো করি খাচ্ছে।
যদি এমন হতো তাহলে কেমন হতো অবশ্যই জানাবেন কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন একটা লাইক দিয়ে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে।